P C O S common hormonal problem. বেশিরভাগ কুড়ি বছর থেকে চল্লিশ বছর বয়সী মহিলাদের মধ্যে এই প্রবলেম দেখতে পাওয়া যায়। সমীক্ষা অনুযায়ী ভারতের পাঁচজন প্রতি পাঁচজন মহিলার মধ্যে একজন মহিলা কিন্তু পিসিওএস হচ্ছে প্রবলেমে ভোগেন। নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla, আপনাদের সঙ্গে আমি মেঘা। হেলথ কথায় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো পিসিওএস নিয়ে, আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন ডক্টর বাসুদেব মুখার্জি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। কি চেনা চেনা লাগছে তো? হ্যাঁ, ঠিকই চিনেছেন। অভিনয় এবং ডাক্তারি দুটো প্রফেশনালি কিন্তু দক্ষতার সাথে কিন্তু পালন করে চলেন। নমস্কার, Welcome to Jiyo Bangla.
নমস্কার।
কেমন আছেন প্রথমেই আমি জিজ্ঞেস করব।
খুব ভালো আছি, কাজকর্ম করছি, অভিনয় করছি, যা করি সবই করছি। কোভিড বলে ভয়ে গুটিয়ে যায়নি, আর সেই জন্যই তো চলে এলাম তোমাদের ডাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এইটাই আমার মানে বড় কথা, এই যে অভিনয় জগৎ এত দক্ষতার সাথে পালন করে, মানে সকলেই আমরা যেন মন মুগ্ধ হয়ে যায় আপনার অভিনয় দেখলে। তার পাশাপাশি ডাক্তারি প্রফেশনালও বেশ দক্ষতার সাথে পালন করে চলছে। এই দুটোকে ব্যালেন্স করেন কি করে?
জানো মেঘা, এটা যে এত কমন প্রশ্ন আমার কাছে, মানে আমি রোটারিতে গিয়ে এর উপরে লেকচার দিয়েছি, রোটারি নিয়ে গেল, আমি বললাম ডাক্তারি সম্বন্ধে কোনো কথা বলবো।
হুম হুম
ওমা, ওরা বললো আপনাকে বলতে হবে টাইম ম্যানেজমেন্টের উপরে। আমি টাইম ম্যানেজমেন্ট? বললো অফকোর্স, আপনি ছাড়া কে বলবে টাইম ম্যানেজমেন্ট, যিনি দুটো দিকে এরকমভাবে। দেখো, চব্বিশ ঘন্টা সবার কাছে চব্বিশ ঘন্টা, আমার কাছেও তাই। আমি যেটা মানে মনে প্রাণে বিশ্বাস করি, মেডিটেট করি, শরীরটাকে ঠিক রাখি।
হুম হুম
শরীর ঠিক না রাখলে তুমি বেশি কাজ করতে পারবে না। মনটাকে switch on and switch off করা, this is very important, যে কত তাড়াতাড়ি তুমি কনসেন্ট্রেট করতে পারছো। জানো, সকাল থেকে অপারেশন, কিছু পেশেন্ট দেখা, দৌড়ে গিয়ে শুটিংয়ে ঢোকা, সিরিয়ালে, এখন আর সিরিয়াল করি না, সিরিয়ালে তুমি তখন স্ক্রিপ্টটা পাবে। So you go through the lines, তোমার সেটা রিমেম্বার করতে হবে, মনে মনে ভাবলে কোথায় কীভাবে তাকাবো, কোথায় কী প্যাচ পয়জার মারবো, দিয়ে তারপরে ইউ আর রেডি. সো এই যে তখন আর পেশেন্টের কথা ভাবছি না, আর সকালে যখন অপারেশন করছি তখন ভাবছি না আজকে কি অ্যাক্টিং করবো। This is what I have done all through my life.
অসাধারণ, কিছু বলারই নেই। তবে আমি ফিরে আসবো আমাদের পিসিওএস কথা নিয়ে। পিসিওএস একটা কিন্তু বিরাট প্রবলেম আমাদের মহিলাদের মধ্যে, কিন্তু বেশিরভাগ মহিলাদের মধ্যে কিন্তু এটা দেখতে পাওয়া যায়। বলতে গেলে প্রতি ঘরে ঘরে কিন্তু পিসিওএস প্রবলেমে ভুগছেন এরকম মহিলাই কিন্তু রয়েছেন। তবে পিসিওএস এবং পিসিওডি কিন্তু একটা সেম প্রবলেমস, কিন্তু অনেকে কিন্তু আমরা ভাবি দুটো আলাদা, নামের যেহেতু তফাৎ আছে, কারণটাও আলাদা, হচ্ছে সিমটমসও আলাদা, সব কিছু। একটু আপনার কাছ থেকে শুনবো পিসিওএস এবং পিসিওডি।
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু একই। পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারি ডিজিজ, আর ডিজিজের যেগুলো Symptoms, মানে অনেকগুলো উপসর্গ, এইটা ওটা সেটা কমপ্লেন নিয়ে পেশেন্ট যখন আসে, সেই মিলিত যেটা হয় সিমটমে সেটা হচ্ছে সিনড্রোম।
হুম হুম
সো PCOS ব্যাপারটা কিন্তু একই।
আচ্ছা, আর এই সিমটমসের কথাতে আমি আসলাম যে যেহেতু এখন দেখা যাচ্ছে যে আমাদের লাইফস্টাইলের পরে কিন্তু নির্ভর করছে, বেশিরভাগ আমাদের এই বাইরের এই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়ার কারণে কিন্তু PCOS প্রবলেমস দেখতে পাওয়া যাচ্ছে। কি কি Symptoms রয়েছে?
অ্যাকচুয়ালি ওই কথাটায় পরে আসবো যে জাঙ্ক ফুড খাওয়ার জন্যে এটা হচ্ছে না কি জন্যে হচ্ছে, সত্যি কথা বলতে আমরা জানি না। One of the factor is that. তো কী কী সিমটম নিয়ে আসে একটা মেয়ে আমার চেম্বারে এসে ঢুকবে কেন? আর একটা কথা বলি, তুমি যে বললে না কুড়ি বছর, হ্যাঁ ছিল কুড়ি থেকে, এই বয়সটা কিন্তু ক্রমেই নেমে আসছে প্রত্যেক ডিজিজেরই, যেন এটা অদ্ভুত ব্যাপার, ইনক্লুডিং ক্যান্সার, that এইজটা যেন ক্রমেই কমে আসছে।
হুম হুম হুম
তো এখন একটা বারো তেরো বছরের মেয়েও ঢুকছে, এইরকম মোটা হয়ে গেছে, মা বলছে ও কীরকম এই কোভিডের সময় বসে বসে হেলদি হয়ে গেল।
হুম
তাহলে হেলদি হয়নি, এটা আনহেলদি হয়েছে, আপনারা দেখেননি কেন? তা আমি তো সমস্ত মায়েদের বলবো, মেয়েদের ওপর একটু নজর রাখুন, একটু যদি মোটা হয়ে যাওয়ার প্রবণতা হয় আপনারা কিছু একটা করুন যাতে সে ঠিক থাকে। এবার Symptoms কী নিয়ে আসবে?
হুম
একটা ওই হঠাৎ মোটা হয়ে যাওয়া, যেটা নিয়ে আমরা কথাই বলছি। তাছাড়া হচ্ছে পিরিয়ডসের ইরেগুলারিটি, অনেক রকম হয়, বন্ধ হয়ে থাকতে পারে, ইরেগুলার হতে পারে, বেশি হতে পারে, খুব ঘন ঘন হতে পারে, এইগুলো নানা রকম সিমটম।
হুম হুম
কিন্তু খুব বেশি ব্যথা হওয়াটা পলিসিস্টিক ওভারি সিনড্রোম নয় পিরিয়ডের সময়, এটা একটা ভুল ধারণা।
আচ্ছা।
আর কি নিয়ে আসতে পারে? ওই যে হঠাৎ মোটা হয়ে যাওয়া। সেকেন্ড হচ্ছে অবাঞ্ছিত লোম, এখানে ওখানে সেখানে, ব্রেস্টের চারিদিকে, নাভির নিচে, যেখানে মেয়েদের লোম থাকে না।
আচ্ছা আচ্ছা, এটা অনেকে ভাবে কি থাইরয়েডের জন্য হয়তো ইয়ে হচ্ছে, হেয়ার গ্রোথ।
অনেকের তো অনেক কিছু মনে মনে আছে, এই মিথগুলো ভাঙা তো আমাদের প্রয়োজন।
একদম।
আমার ডাক্তারদের এটাই কাজ। আমি আমি হাসতে হাসতে আমার পেশেন্টদের বলি, জানো আমি মানে গত জন্মে গোরা ছিলাম, এবারে বাসুদেব হয়ে জন্মেছি, এই মিথগুলো ভাঙার জন্য it has to be shattered, ভাঙা শুধু না, শ্যাটার্ড। তো ওই রবীন্দ্রনাথ আমাকে দেখে লিখেছিলেন গোড়া আর কি। তো এই এই জিনিসগুলো তো আছেই, কিন্তু ব্যাপার হচ্ছে কি এর রেমেডি কি? আরও আরও সিমটম বলি, আরও হচ্ছে যে এই অবাঞ্ছিত লোম বললাম, অ্যাকনি, ভীষণ রকম একটা মেয়ের গায়ে ভর্তি পিম্পলসের ব্রণ, বড় বড়, হ্যাঁ, চামড়াটা, পিঠের এইখানকার চামড়াটা মোটা হয়ে যাচ্ছে।
হুম, পিম্পলস।
মা এসে বললো কীরকম যেন ব্যাঙের মতো হয়ে যাচ্ছে চামড়াটা, which is again darkness, মানে পিগমেন্টেশন কিছু হয়, সেগুলো হতে পারে।
hmm hmm হুম
নেক্সট হচ্ছে আরও যখন বড় হলো, বিয়ে শাদী হলো, বাচ্চা হতে অসুবিধা হওয়া, infertility is definitely a problem. এবং প্রেগনেন্সি হলেও মিসক্যারেজ রেটটা তাদের বেশি যাদের পলিসিস্টিক ওভারি থাকে। এস্টাবলিশ পলিসিস্টিক ওভারি হতে হবে। একটা কোনো কারণে একজন জেনারেল ফিজিশিয়ান বলেছেন একটা সমস্ত পেটের একটা ইউএসজি করে নিয়ে আসুন তো, সেইখানে কয়েকটা হয়তো দেখা গেছে সিস্টের মতো ছোট ছোট। এই সিস্ট কথাটাতেও আসবো আমি, জানো এই এটাও ভাঙা দরকার, ভীষণ ভাঙা দরকার।
এক হুম
তো ওইটা আছে, ওটা সোনোলজিস্ট লিখে দিত polycystic ovary and she has got no symptom. এটা মোটেই পলিসিস্টিক ওভারি ডিজিজ নয়। ওকে, আর একটা জিনিস হচ্ছে সিস্ট মানেই আপনারা ভাবেন এই বড় বড় সিস্ট হয়ে গেল, এই কদিন বাদে ক্যান্সার হয়ে যাবে, which is not true.
হ্যাঁ, আমি এমনও অনেককে শুনতে দেখেছি যে সিস্ট আছে, এটা তো কয়েক বছর পর আমার টিউমারের আকার ধারণ করে নেবে।
প্রথম কথা হচ্ছে পলিসিস্টিক ওভারিটা কি? ওভারিটা ওভারির মতোই আছে, তাতে এই ছোট্ট ছোট কিছু ওই ফুনসি মানে ফোসকার মতো যদি হয়, সেই জিনিসটা হলে যেটা হয় সেটাই চেহারা দেখতে পলিসিস্টিক ওভারি। এইটি হচ্ছে পলিসিস্টিক ওভারি। তাতে কি হয় না না হরমোনাল চেঞ্জেস হয়। এই হরমোনাল চেঞ্জেসের জন্যেই এই মোটা হয়ে যাওয়া, এই লোম বাড়া, এই অ্যাকনি হওয়া, সেটাতেও আসছি, দুটো কথাই বুঝিয়ে দেবো, অত ডাক্তারি নিটিগ্রিটিতে যাব না।
হুম হুম
কেন হয় সেটা তো আপনাদের মনে প্রশ্ন, বলবো কেন হয়। তো এই জিনিসগুলো গিয়ে নিয়ে যখন আসে, তার কিন্তু প্রথম এবং প্রধান কথা তুমি যেটা বলেছো, শুরুতেই বলেছো মেঘা, যে আমরা কথা বলতে শুরু করি, প্রথম হচ্ছে ওয়েট রিডাকশান, দ্বিতীয় কথা ওয়েট রিডাকশান, তৃতীয় কথা ওজন কমান। এই মেয়েটাকে এতদিন দেখেননি কেন ঠিক করে? এই যে জিনিসগুলো তুমি ভাবতে পারবে না, কুড়ি বছরের মেয়ে চেম্বারে আসছে একশো চার কেজি ওজন। আমি আর কি যেন শুধু ডায়েট আর এক্সারসাইজ করো বলে ছেড়ে দিলে ডাক্তারদের কিন্তু সেটা কাজ শেষ হবে না। লাইফস্টাইল যে চেঞ্জ করতে হবে, এবং তাদের মাথায় মনে একটু আঘাত দিয়ে অনেক সময় বলতে হয়, আমি তো এরকম বুড়ো হয়ে গেছি এখন বলতেই পারি, মানে কী রে ইচ্ছে করে না একটা জিন্স আর টপ পরবি, পরে বেরিয়ে যাবি, নিজেকে এরকম হার্ড ঢাউস একটা জামা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে না। এই জিনিসগুলো বললে অনেক সময় কাজ হয়, which is very important, lifestyle change.
অবশ্যই। আর এই লাইফস্টাইলের প্রসঙ্গে আসবো, আমাদের লাইফস্টাইলের পরেই কিন্তু নির্ভর করে আমাদের সুস্থ থাকা। কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া বর্জন করা উচিত।
তার আগে যে কথাটা বলছি ওটা ভুলে যাব, ওই সিস্ট সম্বন্ধে বলাটা।
হুম
সিস্ট ব্যাপারটা হচ্ছে একটা বেলুনে যদি জল ভরে দেওয়া হয়, যে জিনিসটা হয় তা সেটা হচ্ছে সিস্ট, আর টিউমারটা হচ্ছে একটা যদি সলিড কিছু হয়, এই হচ্ছে টিউমার। ওভারিতে যেগুলো হয় সেগুলো ইউজুয়ালি সিস্ট।
আচ্ছা।
টিউমার যদি হয় সেটা একটু ভয়ের, that goes অনেকটাই ক্যান্সারের দিকে যায়, সেগুলো আমরা দেখে নিই। তা এই পলিসিস্টিক ওভারি বড় বড় সিস্ট হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে, নো।
হুম
এইটাই বলতে চাই যে পলিসিস্টিক ওভারি মানে হচ্ছে হরমোনাল কিছু চেঞ্জ হচ্ছে। এই হরমোনাল চেঞ্জটা একটু বলে নিই, তারপর লাইফস্টাইলে আসছে মেগা।
হুম অবশ্যই।
হুম তো ওই লাইফস্টাইলে আসার আগে এইটা হরমোনাল চেঞ্জ মানে কি হয় সেটা শরীরে জানা দরকার।
হুম
কি হয় না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ইনসুলিনটা ঠিকমতো ইউটিলাইজ হয় না সেলেতে, তখন কি হয় না ওই কার্বোহাইড্রেট মেটাবলিজমটা গন্ডগোল হয়, সেই জন্য মোটা হয়ে যাওয়ার প্রবণতাটা হয়।
হুম
This is number one. Second কি হয়, অ্যান্ড্রোজেন। সব মেয়েরই শরীরে কিন্তু একটু করে মেল হরমোন থাকে, আমাদের অনেক বেশি থাকে, তাদের এইটুকুনি থাকে। এই এইটুকুটা যদি এতখানি হয়ে যায়, অ্যান্ড্রোজেনটা যদি বেড়ে যায়, হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া, তখন এটা কিন্তু পলিসিস্টিক ওভারি হয়, তখনই ওই ফোড়া হয়, ওই স্কিনটায় ওইসব হয়, মাথার চুল উঠে যায়, হেয়ার্স বেরোয়।
হুম হুম
আমি কত লোককে বলেছি ডার্মাটোলজিস্ট সারাতে পারবে না, আমি সারিয়ে দেবো, কারণ আমি জানি ওই পার্টিকুলার হরমোন ট্রিটমেন্ট করতেই হবে, এই মেল হরমোনটাকে কমিয়ে আনতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা, এইটা হচ্ছে প্রবলেম। এর সঙ্গে আরও কিছু হয়, হাইপারলিপিডিমিয়া মানে অনেকের দেখা যায় কোলেস্ট্রল বেড়ে যায়, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। আমাদের কোলেস্ট্রল দুরকম, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ, মানুষের মধ্যে সব জায়গাতে।
হুম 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 হুম
তো ওই ভালো কোলেস্ট্রলটাকে এই পিসিও তো বদমাইশ একটা লোক, হ্যাঁ, পিসিও হচ্ছে শয়তান, সে ওই ভালোটাকে কমিয়ে দিয়ে খারাপটাকে বাড়িয়ে দেয়, এই ব্যালেন্সটাকে নষ্ট করে।
<laughs> বাড়িয়ে দেয়।
তো এই পিসিওকে যেমন ভয় পেতে নেই, ইগনোরও করতে নেই। এটা ভয় পাওয়ার নয়, সেটা বললাম, এটা বড় বড় সিস্ট হবে, ক্যান্সার হবে, এসব নয়, কিন্তু you must respect it. এটাকে ঠিক করতে হবে। যদি না করা হয় এই ছোট্ট মেয়েটা বড় হয়ে গেলে মা হতে পারবে না। আরও যদি মনে করে যে দূর বাবা এত ওষুধ টষুধ খেতে পারবো না, এবার ছেড়ে দেবো, তাহলে কী হবে? চল্লিশ বছর যখন বয়স হবে তার হাইপার টেনশন হবে, তার ডায়াবেটিস হবে, এবং খুব রেয়ার ক্ষেত্রে খুব রেয়ার ক্ষেত্রে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা হয়। সেটা দেখি বলে ভয় দেখাতে চাই না, সেটা ভুলেও যেতে পারো, সেটা সামান্য কিছু আছে তো পসিবিলিটিটা, তো সত্য কথা তো আমার বলা উচিত। তো ভয়ের কিছু নেই এর জন্যে, কিন্তু এটা লাইফস্টাইল চেঞ্জটা তুমি যেটা বলেছো is very important, সেইটা দিয়ে কিন্তু শুরু। ওই যে বললাম যখন পেশেন্ট আসে শুরু করি ওই ওয়েট রিডাকশান করুন, কথা বলতে বলতে মাঝখানেও তাই বলি, আবার শেষেও তাই বলি, একে ভাঙা রেকর্ডের মতো weight reduction, weight reduction, weight reduction. কী করবে? সবাই মনে করে, আমার একটা বাচ্চা মেয়ে বলেছে তুমি একটা ভালো ওষুধ লিখে দাও আমি রোগা হয়ে যাবো। আমার বললাম, দেখ বাবা, আমেরিকাতে না ওদের অনেক পয়সা আছে, তাহলে ওরা দুটো ওষুধ খেত আর মোটাটা কমে যেত। সব থেকে বেশি ওবিস পেশেন্ট হচ্ছে আমেরিকায়, কিন্তু তারপরেই আমরা হই হই করে ধরে ফেলছি ইন্ডিয়া ওদেরকে, ডায়াবেটিসে যত খারাপ জিনিসে ধরে ফেলছি।
তা এইটার জন্যে যেটা করতে হবে, diet and exercise, no medicine, diet and exercise.
আচ্ছা।
Diet is very important. Diet chart কিন্তু ডায়েটিশিয়ানরাই বানাতে পারেন, কারণ এটা ডাক্তাররাও জানে না, তারা একদম ক্যালকুলেট করে বলে দেবে। আমরা বলতে পারি তোমার এইরকম ওয়েট, তোমার এই বয়স, তুমি আটশো কিলো ক্যালোরির ডায়েট খাবে। সে যদি সেটা মেনটেন করে আর তার সঙ্গে যদি একটু এক্সারসাইজ করে, এক্সারসাইজ বললেই জানো তো সবাই মনে করে ওই জিমে যেতে হবে, আমার তো বাড়ির কাছে কোনো জিম নেই ডাক্তারবাবু।
হুম হুম
আরে বাবা, তোমার জিমে যেতে হবে না, তোমার কিছু করতে হবে, যোগা করো।
যোগা করুন।
যোগাতে কি হয়, খুব স্লো বার্ন করে।
হুম হুম
সবথেকে ভালো এরোবিক্স। আমি দুটো কথা খুব বলি জানো, একটা মিউজিক লাগিয়ে দিয়ে উদ্দাম নৃত্য করো ঘরের মধ্যে, কেউ তোমায় দেখছে না, ঘেমে যাবে, সেটা হচ্ছে এরোবিক্স। দ্বিতীয় কথা হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে স্পট জগিং, যতক্ষণ না ঘেমে যাচ্ছ, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে পারছি না, এইবার মরে যাব, ততক্ষণ অবধি করে যাও, তাহলে কাজ হবে।
অসাধারণ।
আমার নাম স্বাগতা রয়। আর আমার PCOS নিয়ে একটাই প্রশ্ন যে প্রেগনেন্সিতে কি প্রবলেম হয় না হয়?
হয় কি না?
হয় কি?
मेरा नाम है शीतल भगत।
क्या प्रश्न है आपका?
पीसीओ क्या है?
PCOS.
PCOS क्या है?
Tania Pal. PCOS এর Symptoms কি?
PCOS এর ট্রিটমেন্টগুলো কী আছে যদি একটু বলা যান তাহলে সুবিধা হয়।
এবারে আবার ঘুরে ফিরে আমি চলে আসবো আমাদের লাইফস্টাইলের দিকে।
বল। হুম,
এবারে বলুন কি কি খাওয়া বর্জন করতে হবে, কি কি খাওয়া রাখতে হবে। কারণ অনেকে আমরা যে শুনি কি, আমরা নিজেরাই নিজেদের ডায়েট চার্ট বানিয়ে দিই, এবার না আমার একটু ডায়েটিং করতে হবে, নিজের থেকে নিজের খাওয়া কমিয়ে দিলাম, এটা কিন্তু খুব ক্ষতিকারক।
দেখো একদম কমিয়ে না, ক্ষতিকারক কি জানো, মেগা কোনো কাজই হয় না এটা, বুঝছো না?
না।
এটা প্রথম কথা তো ডায়েট করতে গেলে লোভ সংবরণ করতে হয়, সেটা হচ্ছে প্রথম এবং প্রধান কথা। তো ব্যাপারটা হচ্ছে তুমি যেটা বললে বর্জন করা, obviously junk food, obviously it is useless, আমাদের শরীরে কোনো উপকার করে না এবং আননেসেসারি ফ্যাট অ্যাকুমুলেট করায়, যেটা প্রথম থেকে বলে যাচ্ছি যে বর্জন করতেই হবে পলিসিস্টিক ওভারিতে।
হুম
তো ন্যাচারালি জাঙ্ক ফুডটা নেই, একবারে খাবো না, হ্যাঁ তুমি যদি কমাতে পারো তুমি মাসে একবার খেলে একটুখানি মজা করার জন্যে, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
হুম
আমরা যেটা মানে আমি দেখি বেশিরভাগ লোকের যে ডায়েট কীরকম করলাম না, আমি জানি তো ভাত খাওয়াটা ছেড়ে দিয়েছি, তা আমি হেসে হেসে বলি ভাত তো খাওয়া ছেড়ে দিলেন, তার বদলে কি ছত্রিশটা রুটি খাচ্ছেন? তাহলে কোনো কাজ হবে না, গ্লুটেন তুমি যদি অত খাও। So this is a very important, the balanced food, balance.
hmm hmm
এই ব্যালেন্সটা আসে ফ্রুট থেকে, ভেজিটেবল থেকে, আর এই কার্বোহাইড্রেটও খেতে হয়, কিন্তু অয়েলি জিনিসও আমাদের শরীরের জন্য দরকার, কোনোটাই একেবারে দরকার নেই তা নয়।
সব কিছুই অল্প অল্প দরকার।
অবভিয়াসলি ইয়েস, অবভিয়াসলি যেটা বাড়ানো ভালো প্রোটিন, যদি প্রোটিন বাড়িয়ে দিয়ে ওইগুলো কমানো যায় তাহলে that is very helpful in reducing weight.
hmm
তার সঙ্গে অবশ্যই এক্সারসাইজ করতে হবে, তাহলে যেটা জমে গেছে সেটা কমবে কী করে, সেটা করতে হবে না, সে ঝরাতেই হবে, কারণ that is basis of polycystic ovary.
হুম, অতিরিক্ত মেদটাকে ঝরাতে হবে। hmm hmm. আচ্ছা, আর না, এবার আমি আসবো কি কি খাওয়া উচিত, মানে পুরো চোখ বন্ধ করে এই খাবার চোখের সামনে থাকলে আমি খেতে পারবো।
এইবার অন্য ট্রিটমেন্ট, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সে তো বলতে গেলে তুমি যদি ওই একটু ওয়েস্টার্ন ছ বছর খেয়ে ওইরকম ছ বছর খেয়ে এসছি তো, ওইরকম ওয়েস্টার্ন ডায়েট যদি কিছু হয়, ওরা তো ধরো প্রচুর পরিমাণে স্যালাড খায়, তাই যে কোনো salad, salad is very good, কিন্তু তাতে এক গাদা মেয়োনিজ দিয়ে নয়, একটু অলিভ অয়েল ডেফিনেটলি খাওয়া যায়, and then fruits, then boiled vegetable.
হুম, গ্রিন স্যালাড। আচ্ছা। হুম হুম hmm hmm
Boiled vegetable একটু সটে করে তো খুবই ভালো লাগে খেতে, আমি প্রায়ই রাতে খাই। লোকের এগুলো অভ্যেস, খাওয়াটা অভ্যেস জানো। এই যে মানুষের মনে হয় এই ভাত ডাল মেখে অনেকখানি বেশ গড়গড়ে করে পাঁঠার মাংস কিংবা ঝোল দিয়ে এই যে খাওয়া, এই জিনিসটাই চেঞ্জ করতে হবে, the habit. এই যে আমরা যে কথাটা দিয়ে শুরু করলাম, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে।
হুম হুম হুম।
Your lifestyle is like that, you have to change to other lifestyle, that's it. তোমার ঘুমানো অভ্যেস রাত্রি সকালবেলা দশটা অবধি, তোমার সকালবেলা উঠে পড়তে হবে, পাঁচটায় উঠে একটু হাত পা নাড়ো, একটু মেডিটেট করো, then start your work, you can do lot of work. যেটা আমি বললাম যে আমি তো সুপার হিউম্যান কিছু না, দুটো সমানে চালিয়ে যাচ্ছি, কিন্তু এইটা যদি করা যায়, আননেসেসারি আমরা ভয়ানক বেশি ঘুমোই জানো, ছ ঘন্টা ঘুমো is enough. তো এই আর ইউটিলাইজেশন অফ your time, টাইমটা কী করে ইউটিলাইজ করব। তো খাওয়ায় ফিরে আসি, খাওয়াতে এই জিনিসগুলো কিন্তু খুব দরকার। আর আজকালকার বাচ্চা মেয়েগুলো দেখবে শুধু খুঁটে খুঁটে খাচ্ছে, দুটো আলু ভাজা, একটুখানি চিকেন, এইরকম করে খায়। তো this is not the বাল্কটা তো লাগবে। এইবার সেকেন্ড হচ্ছে আমি দুদিন উপোস করলাম, জানেন তো, দুদিন উপোস করেছি, জলকে ভীষণ একটা কাজ হবে, কিছু হবে না। জানো তো আর একটা কথা বলে রাখা ভালো, পলিসিস্টিক ওভারি কিন্তু দুরকম হয়, একটা হচ্ছে থিন পলিসিস্টিক ওভারি, আর একটা হচ্ছে ওবিস। বেশিরভাগ ওবিস, কিন্তু অ্যাবাউট টেন ফিফটিন পার্সেন্ট থাকে যারা খুব থিন।
হ্যাঁ।
এই দুজনেরই এই খাওয়ার স্টাইলে গণ্ডগোল আছে, দুজনেরই।
হুম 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 হুম।
তো সেইটা তো দেখার দায়িত্ব অভিভাবকদের, তাই না? তো ন্যাচারালি সেইটা তাদেরকে ট্রেন করতে হবে। ছোটোবেলা থেকে ওটা করছে, আহা ওরকম থাক, ও ঠিক হয়ে যাবে। ঠাকুমা হয়তো বললো বড় হলে ঠিক হয়ে যাবে, ঠিক তো হবে না, কারণ ওটাই অভ্যেসে দাঁড়িয়ে যাচ্ছে। সে তো মনে করবে আমার একটা এইটা এইটুকু খাবো, তারপরে একটা আমি বার্গার খাবো, কিংবা তারপরে আমি একটা এই যে জিনিসটা কিছু একটা হট ইয়ে খাবো, জাঙ্ক, এই জিনিসগুলোকে তো চেঞ্জ করতে হবে, সে দায়িত্বও আমাদের কিন্তু। তো খাবারের ব্যাপারটা এইটা। আর খাবারটা কিন্তু কি করতে হয়, ছোটোবেলা থেকে না ইন্টারেস্টিং করতে হয়। ছোট্টবেলা থেকে দেখবে আজকাল যেহেতু ওয়ার্কিং পেরেন্টস, বাচ্চা বাবা মা দুজনে বেরিয়ে গেল, বাচ্চা একটা কারোর কাছে একটা মানুষ হচ্ছে, সে একটা টিভি চালিয়ে দিল, টিভিটা চালিয়ে দিয়ে সে বাচ্চাটাকে বসে ওইখানে ও হাঁ করে টিভি গিলছে আর মুখে দিয়ে দিচ্ছে,
হুম হুম কিংবা মোবাইল।
হ্যাঁ কিংবা মোবাইল। এই যে জিনিসটা হচ্ছে না, তাতে তাতে তো ওই ডেভেলপ করছে না। এই এই যে এইভাবে খেতে হবে, এইভাবে থাকতে হবে, এন এইটা তো মাথায় গোড়া থেকে ঢোকাতে হবে। If you are physically fit and mentally alert, you can do lot of thing. এটা কিন্তু আমি সবাইকে, আমার ছোট ডাক্তারদেরও বলি, physically fit and mentally alert, you can do lot of things.
একদম সুস্থ থাকতে গেলে সতর্ক হতে হবে, তাহলেই কিন্তু সুস্থ থাকা যায়। আর অযথা প্যানিকগুলো বন্ধ করতে হবে।
হ্যাঁ, অযথা প্যানিক করার কিছু নেই, সেই জন্য আমি প্রত্যেকটা বললাম যে প্রত্যেক ধাপে ধাপে বলেছি।
একদম।
এইবারে যখন মেডিসিন লিখি তার আবার কিছু গড়বড় হয়।
হ্যাঁ, এই মেডিসিন প্রসঙ্গেই আমি এবার আসবো, কারণ অনেকের মধ্যে ধারণা আছে একবার যদি আমি মেডিসিন স্টার্ট করি তাহলে হয়তো এটা দীর্ঘদিন ধরে আমাকে চালিয়ে যেতে হবে, খেতে হবে। তো এই ট্রিটমেন্ট প্রসেসটা কি রয়েছে, ট্রিটমেন্ট প্ল্যানিংটা কি?
প্রথম কথা বলি মেঘা, ফার্স্ট কথা হচ্ছে polycystic ovary will remain polycystic ovary.
হুম
ততএব ট্রিটমেন্টটা লং টার্ম, অনেক দিন ধরেই চলবে। হয়তো একটি বাচ্চা টাচ্চা হওয়ার পরে আর দরকার হয় না। সেকেন্ডলি, এর ট্রিটমেন্ট কিন্তু সার্জারি নয়, সিস্ট শুনেই অপারেশন করতে হবে, নো, মেডিসিন। দুরকম, একটা হচ্ছে হরমোনাল ট্রিটমেন্ট, একটা হচ্ছে নন হরমোনাল ট্রিটমেন্ট। যাদের পিরিয়ড একদম সাংঘাতিক রকম, তিন মাস হয়নি, তারপর একটু হলো কিংবা হচ্ছেই না, মুখে ব্রণ বেরোচ্ছে, তখন আমাদের হরমোন ট্রিটমেন্ট করতে হয়। এবং এই ব্রণট্রণগুলো কমাবার জন্যেও ওই হরমোন শুধু এই কন্ট্রাসেপটিভ পিলসের মতো নয়, হ্যাঁ, সাইপ্রোটেরন অ্যাসিটেট বলে দেওয়া ওষুধ দিতে হয়। সেই ওষুধগুলো খেলে এগুলো কমে, পিরিয়ডটা রেগুলার হয়, কিন্তু তার সঙ্গে লাইফস্টাইল চেঞ্জটা চালিয়েই যেতে হবে। ওষুধ তোমাকে সব কিছু করে দেবে না।
হুম
দ্বিতীয় আরেকটা ওষুধ আমরা খুব ইউজ করি, মেটফর্মিন, যাতে ওই ইনসুলিন রেগুলেশনটা হয়। মেটফর্মিন একটা পলিসিস্টিক ওভারির বাচ্চা মেয়েকে দেওয়া হয়েছে, পণ্ডিত তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তো ওষুধ কিনতে গেছে, দোকানদার জিজ্ঞেস করেছে এই ওষুধটা আপনাকে দিল কেন, যে কি ডায়াবেটিস ভেবে দিয়েছেন? মা তো লাফাতে লাফাতে চলে এলো, ডাক্তারবাবু আমার মেয়ের কি ডায়াবেটিস হয়েছে? আমার না বাবা, একটি ওষুধ তো অনেক জিনিসের দেওয়া হয়, হ্যাঁ অনেক জিনিসের দেওয়া হয়, তো এই জন্যে এই পণ্ডিতিগুলো আছে।
অবশ্যই। হুম হুম হুম
আর তো গণ্ডগোল ভাই, চেম্বারে বসে গুগল ডাক্তার, গুগল খুলে ডাক্তারি করে সব তো চেম্বারে আসে। উফ, আমার তো জ্ঞানগম্যি কম, আমি বলি ভাই জ্ঞানগম্যি কম, তো যেটুকু আছে সেটুকু শোনো, মেনে চলো, উপকার হবে। তো মেডিসিন মেইনলি এই রকম, যখন কেউ প্রেগনেন্সির জন্য চেষ্টা করছে, প্রথম কথা বলেছিলাম কোনো সিমটম নেই, একটা অকেশনাল একটা আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখেছে মনে হয়েছে কিছু পলিসিস্টিক ওভারি আছে, সে শুদ্ধ লাইফস্টাইল চেঞ্জ করবে, তার কোনো মেডিসিনের দরকার নেই, সিম্পল।
আচ্ছা। হুম
সেকেন্ড, যাদের সিমটম নিয়ে এসছে তার মধ্যে দুটো, এক বললাম নন হরমোনাল, একটা হরমোনাল। হরমোনালের কথাটা বললাম, হরমোনের অনেক রকম, পিরিয়ড রেগুলার করার জন্য, এই মুখের ব্রণ, এই হেয়ার্স, এগুলো কমাবার জন্য। হেয়ার্সের সম্বন্ধে মেঘা আর একটা কথা বলি, অনেকের ধারণা আছে এইসব সো কল্ড ইয়েতে চলে গিয়ে স্কিন ক্লিনিকগুলো যেসব শহরে ঘুরে বেড়াচ্ছে সেইখানে গিয়ে ওই লেজার করে নেবো তাহলে এটা ঠিক হয়ে যাবে। কি সাংঘাতিক ভুল ধারণা। যেটা বেরোচ্ছে সেটা যতক্ষণ না বন্ধ হয় তার পরে লেজার করলে কাজ হবে, আমি সবাইকে বোঝাই, তা নাহলে ওয়েস্টেজ অফ মানি। করার পরে আবার বেরোবে, করার পরে আবার বেরোবে, কারণ রুট কজটা তো ট্রিট করা হচ্ছে না।
হুম একদমই তাই, ঠিক।
সেই জন্যে this is very important যে আমরা রুট কজটাকে ট্রিট করব, নতুন করে হেয়ার গ্রোথগুলো হবে না, তারপরে তুমি ট্রিটমেন্ট করো, লেজার করো, পার্মানেন্ট হয়ে গেল, হ্যাঁ মেয়েটার হয়তো বিয়ে হবে, সব ঠিক আছে, ফাইন।
হুম
আর একটা হচ্ছে নন হরমোনাল, ধরো বিয়ে হয়েছে, বাচ্চার জন্য চেষ্টা করতে চায়, তখন তো ওই ধরনের ট্রিটমেন্ট করলে হবে না, ওই ধরনের ট্রিটমেন্ট করলে তো প্রেগনেন্সি আসবে না।
হুম হুম
তখন ট্রিটমেন্ট করতে হয় নন হরমোনাল ট্রিটমেন্ট। তাতে অনেক সময় পিরিয়ড রেগুলার প্রত্যেক মাসে হয় না, কিন্তু সেটা আমাদের কাউন্সেলিং বোঝাতে হবে যে পিরিয়ড তোমার ঠিকমতো না হোক তাতে কিছু যায় আসে না, আমাদের কাজ একটাই, ওই ডিম্বাণুটা যেটা বেরোয়, এইটি হচ্ছে প্রবলেম ইন পলিসিস্টিক ওভারি। অনেক সিস্ট তৈরি হয় কিন্তু একটাও ফেটে ওই ওভামটা বেরোয় না, সেই জন্যে প্রেগন্যান্সিটা হতে অসুবিধে বা হয় না। সেই ওষুধগুলো দেওয়া হয় যাতে ওই এগটা বেরোয়, পলিসিস্টিক ওভারি থাকা সত্ত্বেও, এবং সেটা মেডিসিন এগেইন। এইবার যদি অনেক সাইকেল ধরো চার সপ্তাহ, চারবার, চার মাস চেষ্টা করলো কিছু হলো না, বয়সটা বেড়ে যাচ্ছে, তিরিশের কাছাকাছি এসে যাচ্ছে, তখন কিন্তু আমরা ল্যাপারোস্কোপি করি। তখন ট্রিটমেন্ট হচ্ছে পেটের মধ্যে টেলিস্কোপ দিয়ে দেখা।
আচ্ছা।
তখন যদি ওভারিগুলো একটু বড় মনে হয় তখন সেইগুলোকে ফুটো ফুটো করে দেওয়া হয়, আমাদের ভাষায় বলে ওভারিয়ান ড্রিলিং।
আচ্ছা।
এটা করে দিলে ওর থেকে দেখা যায় যে ওই পেন্ট আপ সিক্রেশনগুলো বেরোচ্ছে, বেরোয় কিন্তু তারপরে আবার ট্রিটমেন্ট করলে তখন একটা বেরোনোর সুবিধা হয়, সাহায্য হয়।
হুম হুম
তো কোনো ভয়াবহ ট্রিটমেন্ট হয় না, কেটে বাদ দেওয়ার ব্যাপার নেই, সেটা প্রথম কথা। ওরে বাবা সিস্ট হয়েছে কেটে বাদ, নো, একেবারেই নয়। এটা সম্পূর্ণ অন্যরকম ডিজিজ।
আর একটা কি জানো, আমরা যখন স্টুডেন্ট ছিলাম না তখন এত দেখিনি। তুমি যেটা শুরুতেই বলে, it's true, very true, it's so common nowadays, it's about twenty seven percent বলে, কিন্তু আমরা যেটা রোজ দেখছি, আমার তো মনে হয় এই অল্প বয়সী মেয়েদের মধ্যে about fifty percent is suffering from this.
একদম সত্যি তাই।
যদি কলেজ স্কুলের আমি বলি বন্ধুদের সঙ্গে কথা বলে দেখো, হ্যাঁ ডাক্তারবাবু অনেকের আছে এরকম।
হুম হুম সত্যি তাই, সত্যি তাই। প্রত্যেকের ঘরে ঘরে আজকাল কিন্তু, মানে ছোট বাচ্চা যদি আমার মেয়ে থাকে, কিছুদিন পরেই শুনবো যে তার এরকম একটা প্রবলেমস রয়েছে। তো সত্যি
সেই জন্যই তো বললাম বাবা মার, মায়ের বিশেষ করে মেয়েটার দিকে তাকিয়ে দেখুন। আজকালকার দিনে না, ওই আগেকার দিনে ছিল গ্ল্যাক্সো বেবি, মোটা মোটা গুঁতো গুঁতো বাচ্চা হবে, তাদের দিয়ে আবার শো করা হতো, বোকা বোকা জিনিস বন্ধ করে দেওয়া হয়েছে। পিডিয়াট্রিশিয়ানরা is very against it. আমরাও গোড়া থেকে বলি কারুর মোটা হওয়ার দরকার নেই, স্টে স্লিম। যত স্লিম থাকবে তত কিন্তু রোগ কম হবে, আর বিশেষ করে পলিসিস্টিক ওভারি, কারণ পলিসিস্টিক ওভারি আর এই ওভারওয়েট বা obesity goes hand in hand, হাত ধরাধরি করে চলে, সেটাকে ভাঙুন।
অসংখ্য ধন্যবাদ ডক্টরবাবু আপনাকে, এত সুন্দরভাবে আজকে আমাদেরকে বোঝালেন এবং এত সুন্দরভাবে পরামর্শ দিলেন। আমাদের প্রত্যেকের কিন্তু অনেক সমস্যা কিন্তু আজকে সমাধান হলো। অসংখ্য ধন্যবাদ হাজারো ব্যস্ততার মধ্যে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য এবং আমাদের এই সমস্যাগুলোকে গুরুতরভাবে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে সমাধান করার জন্য অসংখ্য ধন্যবাদ আবারও আপনাকে।
Thank you.
আর আপনাদের সমস্যা আমাকে জানান আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে, সেই সমস্যা নিয়ে আমি চলে যাব বিশিষ্ট চিকিৎসকের কাছে সমাধানের রাস্তায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Jiyo Bangla. বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় দেখুন হেলথ কথা মেঘার সাথে। নমস্কার।
নমস্কার।